Good morning. সকালটা শুরু করলাম ফুল দিয়ে। এই দেখুন, তো এসছি কোথায় বলেন তো? বাবার বাড়ি। আর এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, কি বলবো ফুলগুলো, মানে বারো মাসে ফুল, কোনো না কোনো ফুল থাকে। তো এখানে সব রকমের ফুল আছে, চলুন আপনাদের একবার শেয়ার করি। এই দেখুন, এই গাছটা আমি <coughs> ফুলগুলোর নাম বলতে পারবো না। এই দেখুন, আর এটা হচ্ছে গোলাপ, সাদা গোলাপ, খুব সুন্দর ফুটেছে। একটা সময় তো অর্থ সম্পদের বিয়ের সময় আমরা ফুল কিনতে গেছিলাম সাদা গোলাপ। তো এই একটা গোলাপ, এগুলোকে মনে হয় বোতাম ফুল বলে। আর এই গাছটাতে গোলাপ দেখুন কতটা হয়েছে। আর গাছে নতুন জিনিস হয়েছে আমড়া। এই দেখুন, এগুলো মনে হয় বেলাতি আমড়া বলে। তো খেতে তো খুবই টেস্টি হয়। তো আজকে একটা খেতে হবে, তবে এখন না, সকালবেলা এখন ঘুম থেকে তো উঠলাম। তো খুবই সুন্দর লাগছে আমড়াগুলো। গাছটাও বেশ অনেকটা বড় হয়ে গেছে। এদিকটাতে আছে ঝাউ গাছ, এই সেই হাজারি গোলাপ বলে এটা, সেই গোলাপগুলো ফুটে রয়েছে। আর এখানে দেখুন লেবু, দেখুন লেবুর সাইজ দেখুন, অনেকগুলোই হয়েছে লেবু। তো এখনো মনে হয় হনুমান আসেনি, ওই জন্য দেখতে পাইনি, নেয়নি। আর এটা তো শিউলি ফুল, খুব সুন্দর একটা স্মেল আসছে শিউলি ফুল থেকে। এই তো, এটা হচ্ছে শিউলি ফুল। হাতে ছোঁয়া লাগলে কিন্তু ফুলগুলো পড়ে যাবে। আর এই ফুলটার নামটা আমি জানি না, এটা কি ফুল বলতে পারবো না। আর এখানে আর একটা গোলাপ, এই দেখুন অনেক রকমের গোলাপ রয়েছে। না দেখুন গোলাপ, এই একটা গোলাপ। এই দিকটাতে ফুল গাছটাতে এখন ফুল নেই, পাতা রয়েছে, কিন্তু প্রচুর ঘরে পোকা ঢুকছে, এ এক সমস্যা। আর এদিকটাও সুন্দর একটা ঝাউ গাছ উঠেছে, অনেকটা লম্বা হয়ে গেছে গাছটা। তো চলুন সকালটা ফুল গাছ দিয়ে শুরু করলাম। হ্যালো গাইস, আমার আলিনা এখন ব্রাশ করছে। সুন্দর করে দেখাও তো কেমন করে বাচ্চারা ব্রাশ করে, দেখিয়ে দাও। এইভাবে বাচ্চাদের ব্রাশ করাতে হয়।
দেখো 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 দেখো,
ও এইভাবে করতে হয়, এইভাবে বাচ্চারা ব্রাশ করবে। হ্যাঁ, আলিনা ব্রাশ করে, আলিনা গুড গার্ল। আর প্রতিদিন স্কুলে গুড পাই, খাতাতে গুড।
করো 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 করো।
একটু পরে আলিনা স্কুল যাবে, ড্রেস পরবে, চুলের পুট্টি বাঁধবে, তাই তো পুটিং বাঁধবে, পুটিং। তো তাড়াতাড়ি ব্রাশ করে নাও সুন্দর করে।
চলো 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 চলো।
তো এখন আমার আলিনা দুধু খাচ্ছে, এটা খেয়ে এটা খেয়ে আলিনা স্কুল চলে যাবে, তাই তো মাম্মি?
অল্প খাবে তাহলে।
আমার মাম্মি এখন এটা খাচ্ছে, খেয়ে স্কুল যাবে, বুঝেছেন? তো আমার আলু এখন দুধু খাচ্ছে, আর এইটা খেয়ে কিন্তু স্কুল যাবে। এরপর আমি ড্রেস পরিয়ে দেব, তারপরে চুল বেঁধে দেব। বাবা গুড গার্ল তো সব খেয়ে নিচ্ছে তো, তাই তো? টেস্টি শোনা, টেস্টি টেস্টি। ও বাবা দুধ খুব টেস্টি তো।
জোরে বলো, ধরো তুমি ফোনে ধরো, এখানে ধরো, এইভাবে।
হ্যালো গাইস, আমি হ্যালো গাইস, আমি স্কুল আছি।
হ্যাঁ, স্কুল কি কি পড়ায় বলো।
আমাকে বলো
হ্যাঁ বলো, গাইসদের জোরে জোরে বলো।
পড়ায় লেখা পড়বো
হুম হুম,
আর পড়াই না,
আর কি পড়ায়?
কিছু পড়াই না। গায়ে হাতে করতেই না।
হ্যাঁ করবো তো, বলো। তো এখন এই দেখুন আলিনা রেডি হয়ে গেছে, স্কুল যাচ্ছে।
তুই বলেছিলি।
এই তো জুতো, মোজা, ড্রেস সমস্ত কিছু একদম রেডি। আর সাথে তো চশমা না হলে স্কুল যাবে না। দুটোর দিকে চুল বেঁধে দিয়েছি, আর এই তো পিঠে ব্যাগ। তো বলো বলো হ্যালো গাইস আমি স্কুল যাচ্ছি, বলো বলো, তাকাও,
হ্যালো গাইস, আমি স্কার্ট পরেছি,
স্কুল যা, স্কার্ট পরেছি, বলো স্কুল যাচ্ছি বলো।
স্কুল আছি।
আচ্ছা স্কুলে কি শেখায় তোমাকে বলো তো শোনা, জনগণ বলো তো।
জনগণ মন গণ নায়ক জয় হ্যাঁ হ্যাঁ বিদ্যাদাতা তোরা
হ্যাঁ তারপরে পাঞ্জাব বলো, পাঞ্জাব সিন্ধু বলো, বলো বলো বলো, এবিসিডি বলো।
এবিসিডি বলতে বল।
তাহলে তুই কি পড়,
গুড়া তাতা
তারপর জয় হে, জয় হে বলো, জয় হে, জয় হে।
এ হবে না, গুড়া মাথা
তাই গুজরাট মারাঠা দ্রাবিড়
উচ্চলি গঙ্গা বন্ধু
বিন্দু হিমাচল যমুনা গঙ্গা উচ্চল
জামাটা গঙ্গা উচ্চল গঙ্গা
চলদিত রঙ্গ তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে গাহে তব জয় গাথা।
এবিসিডি বল।
নায়ক জয় হ্যাঁ বিদাতা জয় হ্যাঁ জয় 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 জয়।
হ্যাঁ বলো স্কুল যাচ্ছি আমি।
স্কুলে জানি
আমি একটু এবিসিডি বলবো না তাহলে?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে সুন্দর করে ছবি নিয়ে নি, দাঁড়াও ওই দাঁড়াও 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 দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জুতো পরে একদম এটা থামবে হবে, দাঁড়াও।
লাবণী,
মামি ব্যথা আছে।
আমার দিক তাকা, আমার দিক তাকাও। আচ্ছা ঠিক, আমার দিক তাকা, সুন্দর করে তাকা।
ব্যাগটা ঠিক থেকে নিয়ে নাও। ঠিক আছে।
সকালে ব্রেকফাস্টে এখানে রয়েছে তরমুজ, আর আছে এখানে আঙ্গুর, চেরি, আপেল, মুসাম্বি, আর গাছ পাকা যে পেঁপে, গাছ পাকা আম, মানে গাছেই পাকা এই আমগুলো, আর আছে ডিম সিদ্ধ, এখানে আছে বেদানা, আর এখানে আছে কাঁঠালের রোয়া। তো এই হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। তো চলুন এখন এগুলো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করব। আর বুঝতে পারছেন এখন আমের কাঁঠালের সিজন, মানে এগুলো এখন খাওয়া দাওয়া চলবে। তো চলুন এগুলো এখন সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করি। তো এখন তো আমাদের সকালে একবার চা খেয়ে নিয়েছিলাম, আর তারপরে ব্রেকফাস্টে এগুলো সব, ওগুলো ব্রেকফাস্টে এগুলো সব খেয়েছি। আর ছোটো ভাবি তো চলে গেছে, মেয়েকে নিয়ে স্কুলে। আর এখানে আজকে একটু মাটন করব, তো এটা মাটন রয়েছে, তো মাটনটা রান্না করব। ভাবি চিকেনটা রান্না করে গেছে, এই দেখুন চিকেনের লাল লাল ঝোল সকালে উঠেই রান্না করে গেছে। আর এখানে দেখছি আমের ওই যে কাঁচা আমের তেল আচারটা বানিয়েছে। তো এখনও আফরিন রোজা মানে সবাই ঘুমাচ্ছে, ওদের জন্য চা রয়েছে, তো যার যেটা পছন্দ সে সেটা খাবে। তো চলুন আগেই মাটনটা কমপ্লিট করি রান্না, যেহেতু ভাই অফিস যাবে ওই জন্য রান্নাটা করে দিতে হবে। আর ভাবি তো কিছুটা কাজ গুছিয়ে রেখে গেছে, রান্না বান্না করে সমস্ত কিছু করে রেখে আলিনাকে নিয়ে চলে গেছে। সেই ভিডিও তো আপনারা সকালেই পেয়ে গেছেন, মানে সবার আগে সেটাই দেখতে পেয়েছেন, তো সেটা তো সবার আগে দেখতে পেয়েছেন। তো এখন আমি এখানে রান্নাটা করব, মানে ওই যে মাটনটা করব, আর আজকে একটু পোলাও বানাবো। তো এই হচ্ছে রান্নাঘরের অবস্থা, খুবই অগোছালো হয়ে রয়েছে। তো চলুন পরে আসছি। তো এখানে কালকে রাত্রিবেলা ভাই ইলিশ নিয়ে এসেছিলো, আর পুরো ডিম দেওয়া ইলিশগুলো, এই দেখুন সাইজ, দেখুন ইলিশের খুব সুন্দর সাইজ, আর পুরো ডিম দেওয়া রয়েছে, মানে পেটে ডিম ভর্তি, আর অনেকটা বড়। এটা এক কিলোর উপরে ছিল, প্রায় দেড় কিলো কাছে ওজন ছিল ইলিশটা। তো কালকে কিছুটা রান্না হয়েছে, আর আজকে আবার দেখি কখন রান্না করতে পারি। আর এখন এখানে এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখানে এই তো মাটনটা দিয়ে দিচ্ছি। আর মাটনটা মাটনটা খুবই অল্প পরিমাণে রান্না করা হচ্ছে, কারণ সবাই খুব একটা খায় না, বেশি চিকেনটাই পছন্দ করে, তো ওই জন্য অল্প করে রান্নাটা করা হচ্ছে। তো চলুন এখন এটা ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নেব, আবার পরে আসছি। তো ফাইনাল এখানে মাটনের লাল লাল ঝোল রেডি। এই দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। আর এই তো এটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন আর চিকেন তো দেখিয়েছি এর আগে, এই তো চিকেনটা রয়েছে এখানে। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর এখানে রয়েছে দুধ, আর এখানে হচ্ছে পোলাওটা। তো এই দেখুন পোলাওটা তো এখনও রেডি হয়নি, রান্নাটা চলছে। তো এখানে একটু আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো যাতে এর স্বাদটা দ্বিগুণ বাড়ে, ওই জন্য। তো চলুন পোলাওটা রেডি করে নিই।
উঠবাস করেছিলি, আমি দেখিনি মনে করছো?
কোথায়?
আমি তোমাদের স্কুলের সামনে গিয়েছিলাম, দিয়ে দেখছি আলিনা কান ধরে দাঁড়িয়ে আছে, জানিস?
আলিনা একটা বন্ধু, ওই বন্ধুটার নাম কি রে?
দিয়ে দেখছি আলিনা পড়া হয়নি, আলিনা কান ধরে উঠবস করছে।
বলো তুমি করেছিলে উঠবাস? বলো আমি করিনি, বলো বলো মিথ্যা,
করিনি তুমি?
হ্যালো, তোমার তোমার সেই বন্ধুটার নাম কি?
বলো বলো, এবার সত্যি কথাটা বলো।
বলো মিথ্যা, বলো আমি করিনি।
তোমার বন্ধুটার নাম কি?
করিনি উঠবস?
উঠবাস করেছিলে তুমি শোনা? না না আমার শোনা উঠবাস করিনি।
আলিনা, তোমার সেই আলিনা আপু, তোমার
পড়া হয় না, আবার বেশি কথাও বলে।
পড়া হয়েছিল তোমার?
সেই সেই বন্ধু
ওর পড়া না না
পড়া হয়ে গেছে, ম্যাচ করা হয়ে গেছে।
ম্যাথ করে ম্যাথ করেছে, ম্যাথ।
না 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 না, ওর স্কুলে পড়া হয়নি।
আলিনা, তোমার বন্ধুর নাম কি?
ওর ম্যামে ম্যাম ওর ম্যামে আমাকে ফোন করলেন, ম্যাম ম্যামে ফোন করেছিল তোর ম্যাম।
বলো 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 বলো।
বলো মিথ্যা।
ও সে
ও মেয়ে বলল আরিনা কান আন্দর উল্লাস করে।
হ্যাঁ বললো আমাকে ফোন করে।
না বলো মিথ্যা, বলো আমি করিনি।
মিথ্যা আমি করি না।
শোনো শোনো, আন্টি একটা কথা বলবো?
হুম,
কোথায় দেখাও ভালো করে। হ্যাঁ ওইভাবে পড়া হয় না, কর দেখাও ভালো করে।
ওইভাবে উঠবাস করতে হয়? কে বলেছে? ও আল্লাহ,
হ্যাঁ ওইভাবে তুমি উঠবস করো তাহলে।
ও আল্লাহ, তুমি উঠবাস করেছিলে?
তো সবাইকে বল, সবাইকে বল দিতে হবে তোর পড়া হয় না।
না না করিনি, আমার শুনে উঠবাস করিনি, ওটা মিথ্যা।
হুম
তো ফাইনালি এখন খাওয়া দাওয়া চলছে। এখানে স্যালাড বানানো হয়েছে,
আমাকে দেখাবে না নাইস করে
স্যালাড হয়েছে বানানো। আর এখানে কাঁঠাল তো দেখিয়েছিলাম, তরমুজ রয়েছে। আর এই তো বিরিয়ানি, বিরিয়ানি না সরি, এখানে আছে পোলাও, আর আছে পোলাও আর মাটন কষা, আর এখানে আছে চিকেন।
তরকারি দেবো
তো এগুলোই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। তো চলুন এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
হ্যাঁ স্টেপ হ্যাঁ হ্যাঁ
তারপরে একটা সিম্পল ডিম্পল, তারপরে বলো খুব গানটা গাইছ, তুমি নাচো।
না আমি বলছি, আমি গানটা গাছো তুমি নাচো। এক নম্বর সে কম্বর है साल शिके शिके है एक सुंदर एक डिम्पल एक डिम्पल। না বলবো না বলবো না, সরি সরি।
আচ্ছা তো বলবি না, সরি সরি। এইদিকে মুখ কর বাপ, এইদিকে মুখ করে।
ভুল হয়েছে, এইদিকে ক্যামেরা, ক্যামেরা এইদিকে এইদিকে।
ওই তো হচ্ছে হচ্ছে হচ্ছে, এইদিকে মুখ করে, এইদিকে মুখ করে, এইদিকে মুখ করে করো।
হ্যাঁ তা তোমার নাল বলছি কেন?
তারপরে তারপরে এটা বলো, এটা এটা করো।
তুমি তুমি মুখে বলো,
হ্যাঁ আমি বলছি কিছু সুন্দর হ্যাঁ ডিম্পল হ্যাঁ সাল
দেখো আরেকবার বলো, আরেকবার বলো, আরেকবার, আরেকবার।
একদম বলবো না।
হ্যাঁ তো তুমি তুমি বলো, তুমি বলো।
হ্যাঁ বলুন ঠিক আছে।
নাম্বার নাম্বার
হ্যাঁ
হুম হ্যাঁ
আলিনা
হ্যাঁ করো।
নাম্বার নাম্বার নাম্বার
হ্যাঁ
তারপরে
হ্যাঁ
সুন্দর।
হ্যাঁ,
না মানুষ অত কথা হয় কেন তোমার?
তুমি কালো শোনা,
কালো তোমার চুলও কালো, দেখো দেখি নে, ওই যে তোমার দেখো এগুলাও কালো, দেখো এই ভুমাগুলো কালো,
চুপ কর, চুপ কর, মেকআপ করছে।
মেকআপ করছি, মেকআপ।
ওই যে তোমার ইমোটো কালো।
ও শোনা, তুমি কালো
হ্যাঁ হ্যাঁ
বল দাও। না না সরি বলিস, আর বলিস নি। কান ধরে, কান ধরে, একটু কান ধরে সরি বল দাও।
আসছি দড়ি নিয়ে আসছি।
না না বলিস নি।
পুলিশ পুলিশকে ফোন করছে আন্টি।
না না ফোন করতে হয় না পুলিশকে। বলো সরি বল দাও শোনা, সরি বল দাও তো, সরি বল দাও তো।
সরি,
পড়া হয় না, পড়া হয় না, বেশি কথা
আর আর সরি বল
আর বলে
বলো।
আর বলে বলবে না।
আর তুমি স্কুলে কিভাবে উঠবস করো দেখো।
এসো না, তুমি স্কুলে উঠবাস করো, তোমার পড়া হয় না? তাকাও তাকাও। এ বাবু, এ শুধু তাই না, বুনো আপু হয়, তোমার পড়া হয় না স্কুলে?
এই শোন শোন বলছি তুমি, এই চুপ কর
কলা কলা এ কলা
তাকাও তো, তাকাও তো, দেখি দেখি।
চুপ কর, এই যে একটু দেখাবে আবার ঘুরে।
এ কলা কলা এলু এইটা কর
ও আমার শুনে উঠবাস করে না, না শোনা।
ও জানে না ওই জন্য উঠবস
এইটা কর এলু
এটা বোধহয় জনগণ বলে তো, একটু জনগণ।
করতে জানে না।
এলু সে এইটা
তুমি স্কুলে কি কি করো করো?
জনগণ
হ্যাঁ
হ্যাঁ
মন গণ নায়ক যাই,
হ্যাঁ হয়েছিল হচ্ছিল হয়েছিল হচ্ছিল, খুব সুন্দর হয়েছে।
এই ভাই হয়েছে হয়েছে হয়েছে, বল। আমি ধরে থাকি, আমি ধরে থাকি, আমি নিয়ে নেবে, আমি ধরে থাকি। এবার তুমি বলো।
জনগণ মন গণ
হ্যাঁ
করতে নেই ম্যাম, শিখিনি ম্যাম ম্যাম।
হ্যাঁ ম্যাম হ্যাঁ
বলো বলো বলো।
জনগণ মন গণ নায়ক তুমি বলবা না।
জয় হয়।
আমি বলিনি তো,
আচ্ছা বলবে না।
জনগণ মন গণ নায়ক জয় ভার্গবী গণ মন গণ নায়ক জয় ভার্গবী দাতা
তোমার সময় সময় ভুলে গেলে আমার দোষ। এই যে ভুলে যাইছে মাঝে মাঝে। হ্যাঁ
হুম,
তাতা সিন্ধু গুরা মাতা তা উচ্চিলি গঙ্গা।
হ্যাঁ,
তারপরে তা বলো বলো।
তারপরে
জনগণ
তারপরে উচ্চল গঙ্গ, তারপরে বিন্দু, বিন্দু হিমা,
হিন্দু গুরাতা মাহাত্মা উচ্চলি গঙ্গা
পাঞ্জাব
তারপরে
তোমার এই জাতীয়
যাবা স্বাধীন হয়েছিল, আবার পরাধীন হয়ে যাবে।
তা উচ্চলি গঙ্গা।
তারপরে
তারপরে
বিন্দু হিমাচল।
ভার্গবী দাতা
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে প্রথম থেকে বলো বলো বলো।
আন্না করো, আন্না করো,
হ্যাঁ,
করবো না।
ঠিক আছে, আন্না করো, সাবধান,
ওইভাবে বলো,
জনগণ মন
এইভাবে সাবধান।
বলো বলো বলো। হ্যাঁ
প্রথমে আমি সাবধান বলি, তারপর নাও।
গণ নায়ক জয় ভার্গবী দাতা তান সিন্ধু পুরামা তাতা উচ্চলি গঙ্গা। তারপরে
হ্যাঁ, বিন্দু বিন্দু
হ্যাঁ, উচ্চল গঙ্গ, বিন্দু হিমা
বিন্দু হিমা চল তোমরা গঙ্গা গঙ্গা
চল যমুনার গঙ্গা উচ্চল ও গঙ্গ, তারপরে তব শুভ
সবজন।
নাম
সব যাতে বই লিখে শিখেছ কি তুমি?
তারপরে কি
যা, তব শুভ আশিস। বলো বলো, তব শুভ আশিস,
শোনো শোনো, আগে এবার উঠবাস করাটা দেখাও, যে পড়া না হলে কিভাবে উঠবাস করে সেটা একটু দেখিয়ে দাও।
তব শুভ, তব তব শুভ। অর্থকে ভয় করে নাকি ওরম বলছে?
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, আসবে না অর্থ, ভালো করে বসে বসে। হ্যাঁ, যখন পড়া না হয় তখন ওইভাবে করো, এদিকে তাকিয়ে।
হ্যাঁ, সুন্দর করে ওই এসো না, পড়া নাই তুমি এভাবে উঠবাস করো।
হ্যাঁ হ্যাঁ,
ও
ওখানে কি
সাবধান, দা সাবধান করো, সাবধান।
সাবধান সাবধান সাবধান
হুম, করো করো।
নাও, এত পুলিশটা নিয়ে আয় তো।
না না,
হ্যাঁ সাবধান বিশ্রাম।
হ্যাঁ, বিশ্রাম, বিশ্রাম করো, বিশ্রাম করো, এইভাবে হাত পিছনে দাও।
বিশ্রাম বিশ্রাম করো, বিশ্রাম করো,
মানে।
বিশ্রাম করো।
কি হলো?
আর।
আম গাছে এবার প্রচন্ড আম ধরেছে, সব পাড়া হয়ে গেছে, আর অর্ধেক বা আছে আম। তো চলো আমি দেখাচ্ছি আমগুলো কেমন সাইজের, আর তার সাথে কাঁঠালও দেখাবো।
কাঁঠাল
চলুন তাহলে আমাদের বাড়ি আম কাঁঠাল দুটো দেখাবো। সবার প্রথমে আম দেখাবো, সবার প্রথমে আম দেখাবো।
এখানে আমার হেলি নানি,
এবার লেবু ধরেছে, এই দেখুন কত বড় বড় লেবু। এগুলো কি লেবু কেউ নাম জানে না। এটা কাঁঠাল মানে রান্না করা,
তার তরকারির কাঁঠাল, আর এগুলো পাকা।
আর এটা পাকা কাঁঠাল। তো তিন চারটে পেকেছিল, আমরা খেয়েছি, আর কাঁচা পেরেছে।
আর এইটা এটা কি আম গাছ?
আর এটাও হিমসাগর আম। আর যেটা দেখালাম প্রথমে সেই আমটার নাম জানি না। তার আমটা কাঁচাতেও মিষ্টি, পাকাতেও মিষ্টি, খুব।
টক টক মিষ্টি মিষ্টি আমড়া ধরেছে, আমড়াগুলো অনেক সুস্বাদু হয়।
বন্ধ করে
এটা প্রথম গোলাপ, সাদা গোলাপ কোনোদিন ধরেনি। আপনারা তো এই মিষ্টি গোলাপ দেখেছেনই। আর যেগুলো ছোট সেগুলো পিঙ্ক, আর যেগুলো বড় সেগুলো হচ্ছে রেড।
আরে এটা দেখা রে, সে কি
এটা একটা আঠালো টাইপের গাছ, যেটা ছিঁড়লে আঠা বেরোয়।
স্টার্ট।
এগুলো হচ্ছে ভাতে টিপা লেবু, এগুলোর রস অনেকে আছে। আর এটা প্রথম ধরেছে। আর এটা আমি বলেছিলাম না কি ফুল নাম জানি না, এটা হচ্ছে জুঁই ফুল মনে হয়। আর ভাই দেখুন কত বড় লেবু। আপনারা যদি খেতে চান তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আমার এই ফুবুর চ্যানেলটায়।
দেখো থকা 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 হুহু।
এই দেখুন থকা, আপনারা যদি ছিটতে চলে আসবেন। কে কে খাবেন চলে আসুন।
আস্তে চুপ, তোকে বলতে বলিস।
দেখো না, দেখো না। আর এটা হচ্ছে কাঁচামাটি গাছের কাঁচা আম, আর এটা কাঁচামাটি গাছের পাকা আম।
ছড় গায়ে আঠা লাগছে।
খুব মিষ্টি। এর বাগান, তো ওইখানে গোলাপ লাগানো আছে।
লাল।
আর এটা আমার বড় মাদের, যেহেতু এটা আমার বড় মাদের, তার জন্য এখানে বেশি কিছু লাগানো নেই।
Thank you.
Goodbye.
Allah Hafiz.